আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ দয়ায় এবং আপনাদের সকলের নেক দোয়ায় আমি HAFEZ MAWLANA MUFTI ABUL KASHEM HAMEDI আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই আমার সম্পর্কে জানেন, আমি গাছন্ত ঔষধের মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন রোগের পরামর্শ এবং ঔষধ দিয়ে আসছি। বিশেষ করে যারা শুভ বিবাহ করেছেন, দীর্ঘদিন হয়েছে সন্তান হচ্ছে না, যার কারণে আপনার স্ত্রীকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছেন, ডাক্তার আপনার স্ত্রীর বিভিন্ন প্রকারের টেস্ট করে সমস্যা পাননি, তারপরেও আমরা মহিলাদেরকে দোষ দিয়ে থাকি যে মহিলাদের সমস্যা, এই মহিলা বাঞ্জা। মহিলারা দুর্বল হওয়ার কারণে পুরুষের উপর কথা বলতে পারেন না। বর্তমানে একটি রোগ অনেক পুরুষের মধ্যে দেখা যাচ্ছে, সেটি হলো Azoospermia. যে বীর্যের পরীক্ষা করে দেখা যায় যে পুরুষের বীর্যের মধ্যে স্পাম বা শুক্রাণু আছে কিনা, সিমেন্ট অ্যানালাইসিস পরীক্ষার মাধ্যমে একটি পুরুষের বীর্যের মধ্যে শুক্রাণু আছে কিনা সেটি জানা যায় এবং কি পরিমাণ শুক্রাণু রয়েছে সেই পরিমাণটাও জানা যায়। তো শুধুমাত্র মহিলাদেরকে দোষ দিলেই হবে না, নারী পুরুষ উভয়েরই সমস্যা থাকতে পারে। তো রোগ আল্লাহ পাক রব্বুল আলামিনই দেন এবং সুস্থতার মালিকও তিনি। ভালো মন্দ যা কিছু আসে আল্লাহ পাকের পক্ষ থেকেই আসে। এই তকদিরকে, এটাকে বিশ্বাস করে নিতে হবে। যাদের Azoospermia, যে সমস্ত পুরুষের Azoospermia দেখা দিয়েছে, সহবাস করতে অক্ষম এবং সহবাস করতে গেলে খুব অল্প সময়ের মধ্যেই আপনার সহবাস শেষ হয়ে যায়, আপনার পার্টনারকে কাঙ্ক্ষিত সময় দিতে পারেন না, আপনার স্ত্রী আপনার প্রতি নারাজ। আবার অনেক ক্ষেত্রে মহিলাদেরও বিভিন্ন প্রকারের সমস্যা দেখা যায়, যেমন অনিয়মিত মাসিক, পেট ব্যথা, মাসিক হয় না, সহবাস করতে অক্ষম, জরায়ুতে বিভিন্ন রকমের সমস্যা থাকতে পারে, পুরুষেরও সমস্যা থাকতে পারে। এই সমস্ত যৌন রোগীদেরকে আমরা গাছন্ত ঔষধের মাধ্যমে ন্যাচারাল চিকিৎসা দিয়ে থাকি। এদের জন্য আমরা বিভিন্ন গাছ দ্বারা এই সিরাপ আমরা তৈরি করেছি। আরেকটি ঔষধ আমরা তৈরি করেছি পাউডার।
এই পাউডার সেবন করলে আলহামদুলিল্লাহ আপনার বীর্যের মধ্যে স্পাম তৈরি হবে, শুক্রাণু তৈরি হবে এবং সহবাসের চাহিদা বাড়বে এবং আপনার উত্থানজনিত যে সমস্যা সেই সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং দুই তিনবার করে আপনারা প্রতিদিন সহবাস করতে পারবেন এবং এটা স্থায়ীভাবে আপনার শরীরে সমাধান নিয়ে আসবে ইনশাআল্লাহ। আরেকটি ওষুধ আমরা দিয়ে থাকি, সেটি তিন বেলা খাবারের পর এই ঔষধ সেবন করতে হয়। এই ঔষধগুলোর সাথে এই ঔষধগুলো সেবন করার জন্যে মধু প্রয়োজন। আমরা সুন্দরবনের খাঁটি মধু এই ঔষধের সাথে এক কেজি করে দিয়ে দেই, পরিমাণ মতো মধু আমরা আপনাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ। তো যাদের যৌন সমস্যা রয়েছে, Azoospermia সমস্যা রয়েছে, নারী পুরুষ যারই সমস্যা থাকুক না কেন আপনারা আমাদের সাথে পরামর্শ করতে পারেন। তো আমাদের সাথে যোগাযোগ করতে হলে ফোন করুন এই নাম্বারে zero one nine six five nine four seven nine seven four. এ নাম্বারে হোয়াটসঅ্যাপ Imo খোলা রয়েছে, দেশ এবং প্রবাস থেকেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা অনলাইনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের ঔষধগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের সমস্যাগুলো রয়েছে তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার সমস্যাগুলো আমাদেরকে বলে আমাদের পরামর্শ নিয়ে আমাদের এই গাছন্ত ন্যাচারাল ঔষধগুলো আপনারা সেবন করতে পারেন। যদি আপনারা আমাদের এই ঔষধগুলো সেবন করেন ইনশাআল্লাহ আল্লাহ পাকের দয়ায় আপনারা সকলেই এই সমস্ত রোগ থেকে সুস্থতা লাভ করতে পারবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সব সময় আপনাদের সেবা দিতে পারি। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।